আমার প্রশ্ন হলো সৌদি আরবের শীর্ষস্থানীয় আলেম ইব্রাহিম আল শেখ আব্দুল্লাহ বিন বাজ মোহাম্মদ বিন সাহলে আল হুসাইমিন ডক্টর সাহলে বিন ফৌজান জামিল জাইনু আব্দুল রাজাক আফিফি আবদুল্লাহ আল জাবরিন প্রমুখ এর মতে চার মাঝাবই সহি কাবা শরীফের লাইব্রেরিতে আজও চার মাজাবে লাইব্রেরি বিদ্যমান তারাবি ঈদের তাকবীর নামাজে আমিন বলা রফাইয়া দাইন হাত বাঁধা ইত্যাদি বিষয়ে সকল মাজাবের মতোই গ্রহণযোগ্য তাদের কেউ আজ পর্যন্ত আমাদের এই সমস্ত আমলের বিরুদ্ধে বলেননি এবং লিখেনও নেই তাদের বিভিন্ন কিতাবে চার মাঝাবের অসংখ্য হাওয়ালা বিদ্যমান দেবিদ্যার উপজেলার বাখরনগর মাদ্রাসার আরবি ভাষক মোহাম্মদ আমির হোসেন সাহেব উপরোক্ত বিষয়গুলো নিয়ে সৌদি আলেমদের শরণাপন্ন হলে তারা বলেন সবগুলো ঠিক আছে এইগুলো নিয়ে মতভেদ করা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করা হারাম এই বিষয়ে আলাদা মসজিদ তৈরি করার জঘন্য ফিত না আমাদের দেশে যারা এগুলো নিয়ে বাড়াবাড়ি করে তাদের সম্পর্কে আপনার বক্তব্য কি অবশ্য আমার সমাধানগুলোর ভিতরে আপনারা এটা আসলে খুঁজে পেয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ তো আসলে একটা নীতি গ্রহণ করবেন এই বড় সমস্যার মধ্যে একটা সুন্দর নীতি আছে সেই নীতিটা নম্বর আয়াতের যে কথা সেটাই আসলে তো তো ব্যাপারে কারো কোনো প্রশ্ন নাই কোরআনে পাইলে চক্ষু বন্ধ করে নেব কেমন একজন আমিন জোরে বলল এক মসজিদে আমি আমিন আসতে বলি আমি কি হাতা খিচাইয়া কোর থেকে আসিস ইহুদির দালাল খ্রিস্টান আমাকে কি আল্লাহ এইভাবে করতে বলছেন একজন আমিন জোরে বলো বললে কি আল্লা কি বাংলা রাসুল কি বলেছেন তুমি হাতা খিচাইয়া তারে মারতে যাও বলেছেন বলেন নাই কি বলেছেন সে যেটা বলেছে তোমার আগে কর্তব্য হলো এটা কোথেকে বলল সে হা তো বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন যদি তুমি সত্যবাদী হও তোমরা যদি সত্যবাদী হও দলিল দাও দলিল দাও এই ক্ষেত্রে ইমাম আমونی মূলনীতি ইমাম শাফির মূলনীতি ইমাম আহমদের মূলনীতি ইমাম মালিকের মূলনীতি চার মাযহাবের সব ইমামদের মুল্লিতি হলো ইজা হাদিসু ফা হুয়া মাযহবি মুখস্ত করেন ভাই ইজা সহালহা দিছো মুখস্ত করেন ইজা সহাল হা আমিন জোরে বলুক বুকে হাত বাঁধুক পায়ে পায়ে মিলে দাখ বা যে যাই কৰক আমার প্রশ্ন হবে ভাই এটা কি সহী হাদিসের কথা আমি যে যা আমল করুক তার বিরুদ্ধে জিরু টলারেন্সে থাকব। তার বিরুদ্ধে আমি প্রথমে পক্ষ নেব না বিপক্ষ নেব না আমি আগে প্রশ্ন করব ভাইজান এটা কি সহি হাদিসে আপনি পেয়েছেন ভাইজান এটা কি সহি হাদিসে আপনি পেয়েছেন কারণ আমি সহি হাদিসের পাগল আমি সহি হাদিসের জন্য না আমি সহি হাদিসের জন্য আমার যান করবান নাকি কে যদি কেউ একখান খান হাদিস দেয় আসমান জমিনের সমস্ত সম্পত্তি ছেড়ে যেন আমি বড় সম্পত্তি তখন পেয়ে গেলাম যান আপনি যে আমিনতে জোরে বলছেন যান এইটা কি আসলে ছাই হাদিসে আছে তাইলে ছাই হাদিসে আমাকে দেন আমিও আমল করব আরে এটাই তো মুমিনের বৈশিষ্ট্য ও ক্বুলু সামিনা ওয়া আতুনা গুফরান কা রাব্বানা ভাইজান যদি সহিয়া দিছে থাকে সারা পৃথিবীর সারা বাংলাদেশ আমার বিরুদ্ধে থাক আমি আপনার পক্ষে আছি এই নীতিটা গ্রহণ করলে বাংলার আনাচে কানাছে আর কোন সমস্যা নাই বুকে হাত বাঁধছে ভাই যান সহিয়াদিসে পাইছেন হ্যাঁ ভাই পাইছি কোথায় পাইছেন ভাই এমনি হে কিতাবে আছে ভাই হাদিসটা কি

অনহার তুমি তোমার রবের জন্য সালাত পড়ো অনহার নাহারের উপরে হাত বাঁধো বুকের উপরে হাত বাঁধো সুবহানাল্লাহ আলী কাররামাল্লাহু আজাউ বলেছেন ওয়ানহারের তা আলী তাফসীর করেছেন ওয়ানহারের এক তরজমা হলো বুকের উপরে হাত বাঁধো এইবার আপনি বলবেন কি ভাই আমি জীবন দি ফেললাম ভাই এটা কোরআনে আছে এটা হাদিসে আছে আমার তো জীবনে এটা আমার তো জীবন এটা আল্লাম নবীর একটা হাদিস যদি আমল করতে পারি তাহলে তো আমি নবীর সাথে আমার হাশর নসর হয়ে যাবে মানাহাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি ফিল জান্নাত যে আমার সুন্নুকে ভালোবাসলো সে তো আমাকে ভালোবাসলো যে আমাকে ভালোবাসলো ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে এটা কিন্তু ভুলে যাবেনা শয়তান কিন্তু বলে দিবে আপনি যে কোনো মাসলা পাইলে হাত আকি জায়গা ধর্মার কাট কাটা এগুলি কখনো করবে না হারাম এটা কি সৌদি আরবের আলমারা সেটাই বলেছে বিন বাস থেকে শুরু করে জাবরিন পর্যন্ত এটাই বলেছে চার মাঝামের ইমামরা সবাই সত্য প্রকাশের চেষ্টা করেছেন সবাই আহমুল কোরআনে ও ছিলেন সবাই কোরআনওয়ালা ছিলেন ইমাম আবনী ভাও ইমাম সাহেব ইমাম মাহেক ইমাম আহমদ ঠিক না অতএব আজকের জনতাকে বলে যাচ্ছি যেই কোনো মাসালা আসলে কোনো খেপা নাই রাগা রাগারাগি নাই হানাহানি নাই হাতা খিচি খেচি খিচা খিচি নাই গালি গালাজ নাই পক্ষ বিপক্ষ নাই আমি আগে জানতে চাইব আপনি যে কাজটা করেছেন ভাইজান সহিদিসে আছে কিনা ঠিক না কারণ আমার মাঝাব ইমাম আমুনিবার মাঝাব ইমাম শাহির মাঝাব ইমাম মালিকের মাঝাব ইমাম আহমদের মাঝাব ইমাম সমস্ত পৃথিবীর সকল ইমাম সহি ইমামের মাঝাব সমস্ত মুসলিম মিল্লাতের সবাই মাঝাব উচিত হাদিস সহি হলে এটাই মাঝাব আপনারা যদি আল্লাহ নবীর সহি হাদিস গুলিকে মাঝাব বানান বাংলার জমিনে আকাশ থেকে রহমতের ফলগু দ্বারা বর্ষিত হবে মসজিদে মসজিদে ভাতৃত্বের বন্ধনের এক বিরাট জোয়ার তৈরি হয়ে যাবে কোন গালিগালাজ কোনো রেশারেসি কোন শত্রুতা থাকবে না এখন তো লাগছে তাই না নেককারে লাগছে হবে আর বদকার ঠিক না আরে ভাই যে নামাজ পড়ে সে কি সমস্যা হ্যাঁ যে আমিন জোরে বলে আর আসতে বলে সে কি সমস্যা সমস্যা হলো যে মোটে আমিনই বলে না যে নামাজেই আসে সমস্যাটা হয়েছে ঠিক ঠিক না আতে এই যে বড় প্রশ্নটা দিলেন সুন্দর সমাধান হলো এজা সুহান হাদিসও বহু মাযহাবী ইমামরা এই কথাটা নিজেরা নিজেরা বানান নাই এটা ওই সূরা নিসার 59 নম্বর আয়াতের আলোকে বলেছে যে কোরআনের দিকে ফিরাও আর নবীর দিকে ফিরাও নবীর সহিহ পাইলে আমল করো ঠিক আছে না খবরদার কোন আমল বর্তমানে ইসলামের ছাই চাপা জ্ঞানগুলি সব ভিতর থেকে বেরিয়ে আসতেছে কারণ আল্লাহ তাআলা সহি ইসলামকে বিজয়ী করবেন আল হারব লা তাকুন দুই হকের মধ্যে কখনো যুদ্ধ হয় না দুই নবীর মধ্যে যুদ্ধ হয়েছে কেউ শুনেছেন কখনো হয় হয় না আল হারব বাইনাল হাককে ওয়াল বাতিলে লা তাদুম হক আর বাতিলের মধ্যে যুদ্ধ চিরস্থায়ী হয় না ইসলাম ওলারা যুদ্ধ করতেছে বাতিলের সাথে তিনশো বছর হয়েছে এখনো সমাধান হয় না কারণ কি ইসলাম মধ্যে না দুই বাতিলের যুদ্ধ কখনো হয় কিন্তু যদি ইসলাম বিশুদ্ধ ইসলাম হয় সেই ইসলামের সাথে কোন বাতিল যুদ্ধ করে আট দশ বছরের বেশি না টিকবে না বর্তমানে যে ইসলামটা বেরিয়ে আসছে এটা বিশুদ্ধ ইসলাম এইটা এর ইসলাম এটা সহি হাদিসের ইসলাম ইনশাল্লাহ আগামী দশ পনেরো বছরের মধ্যে সারা বিশ্বের সমস্ত সিঁড়ি কুফর বাতিল নিপাত হয়ে সারা বিশ্বব্যাপী ইসলামের খেলাফত কায়ম হয়ে যাবে ইনশাল্লাহ সেই পটভূমি তৈরি হচ্ছে প্রিয় ভাইরা নবীজি সত্য খাঁটি হক নিয়ে আসছিলেন তার সাথে সারা বিশ্ব দশ বছর লড়াই করেছে কয় বছর দশ বছরে শেষ দশ বছরে শেষ কারণ খাঁটি হকের সাথে খাঁটি বাতিলের যুদ্ধ আট দশ বছরে বেশি লাগে না এখন খাঁটি ইসলাম বেরিয়ে আসছে এটার সাথে বেশি দিন কোন বাতিল টিকবে না ইনশাল্লাহ সারা বিশ্ব এখন ইসলাম মুখী সারা বিশ্ব ইসলাম মুখী